সংগ্রামী উপস্থিতি, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য যে ছাত্র জনতা বাংলার এই জনপদে তাদের রক্ত ঝরিয়েছিল, তারা আশা করেছিল জুলাই পরবর্তী এদেশে যত অবিচার, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ হয়েছে তার মূলোচ্ছেদ করে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য আমরা এদেশে যারা রাষ্ট্র গঠন করবে তাদের দেখতে পাবো। কিন্তু বিস্ময়ের সাথে আমরা লক্ষ্য করছি অনেক রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া হলেও অজানা কোনো কারণে আমাদের প্রিয় নেতা এটিএম আজহার ভাইকে এখনো পর্যন্ত আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়নি। আমরা সরকারের উপদেষ্টাদের বলতে চাই, আমাদের হৃদয়ের ভাষা আর চোখের ভাষা যদি বুঝতে না পারো, তাহলে যে ভাষা দিয়ে এটিএম আজহার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে আনা দরকার, আমরা সেই কঠোর কর্মসূচি ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে করবো ইনশাআল্লাহ। আমরা অনতি বিলম্বে এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, তথাকথিত মানবতা বিরোধী অপরাধের এই ট্রাইব্যুনালে যে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করে এক শূন্যতা বিরাজ করার জন্য যে চেষ্টা করা হয়েছিল, ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানে তার দাঁত ভাঙা জবাব দিয়ে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আমরা এই জুলুম নির্যাতনে নিষ্পেষণে যারা কারাগারে ছিল তাদের সকলের মুক্তি দাবি করেছি। আমরা সহনশীল রাজনীতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই আমরা দাবি করব অনতি বিলম্বে এটিএম আজহার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। সকলকে এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
5ই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন, আইন উপদেষ্টা তার মামলা থেকে মুক্তি নিয়েছেন। অথচ দীর্ঘ 14 বছর যাবৎ অন্যায়ভাবে মিথ্যা মামলা মাথায় নিয়ে, ফাঁসির দড়ি মাথায় নিয়ে, গলায় নিয়ে যিনি অমানবিক জীবন যাপন করছেন, আমরা আজকে জিজ্ঞেস করতে চাই, কোন কারণে বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে নিপীড়িত মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্ত দেওয়া হলো না। আমরা জানতে চাই এর পিছনে কোন ষড়যন্ত্র রয়েছে। আমরা ধৈর্য ধরেছি 6 মাস 10 দিন, আমরা রাজপথে আসি নাই। আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, এই সরকার এখনো পর্যন্ত আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই। আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমরা জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই। আমরা অবিলম্বে জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আর যদি দাবি মানা না হয়, আমরা বিগত 15.5 বছর যাবৎ চরম জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা রাজপথে ছিলাম, বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি। সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি।